নবীজি বললেন, জুমার দিন যে ব্যক্তি সর্বপ্রথম সবার আগে মসজিদে আসবে, আল্লাহর ফেরেশতারা তার আমল নামায় একটি উট আল্লাহর রাস্তায় কোরবানি করার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি জুমার দিন সবার আগে মসজিদে প্রবেশ করবে, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাআলা আল্লাহর রাস্তায় একটি উট কোরবানি করলে যেই সওয়াব হয়, তার আমল নামায় আল্লাহ তাআলা সেই সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর দুই নাম্বার হচ্ছে ওমান রাহা ফিস সাআতি সানিয়া ফাকান্নামা কররাবা বাকরা। জুমার দিন যে ব্যক্তি দ্বিতীয়বার প্রবেশ করবে, অর্থাৎ প্রথম জনের পর দ্বিতীয় যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, আল্লাহর ফেরেশতারা তার আমল নামায় একটি গরু আল্লাহর রাস্তায় কোরবানি করলে যে সওয়াব হয়, তার আমল নামায় সেই সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর ওমান রাহা ফিস সাআতি সালিয়া ফাকান্নামা কররাবা কাবশান আকরা। নবীজি বললেন, তিন নম্বরে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, আল্লাহর ফেরেশতারা তার আমল নামায় একটি ছাগল আল্লাহর রাস্তায় কোরবানি করলে যেই পরিমাণ সওয়াব হয়, তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। চার নাম্বার ওমান রাহা ফিস সাআতির রাবি ফাকান্নামা কররাবা দাজাজা। নবীজি বললেন, যে ব্যক্তি চার নম্বরে মসজিদে প্রবেশ করবে, আল্লাহর ফেরেশতারা তার আমল নামায় আল্লাহর রাস্তায় একটি মুরগি কোরবানি করলে যে সওয়াব হয়, তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, ওমান রাহা ফিস সাআতিল খামিসা ফাকান্নামা কররাবা বাইদ। নবীজি বললেন, পাঁচ নাম্বারে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, ওই ব্যক্তি আল্লাহর রাস্তায় একটি ডিম দান করলে যে সওয়াব হয়, তার আমল নামায় সেই সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। ছয় নাম্বার ফাইখ রাজাল ইমামু হাদারা। ইমাম সাহেব যখন আলোচনা করার জন্য মিম্বারে উঠে যাবেন, ফেরেশতারা তখন তার আমলের খাতা বন্ধ করে তারাও বসে যাবেন। তাহলে জুমার দিন সবার আগে যিনি মসজিদে আসবেন, তার আমল নামায় আল্লাহর রাস্তায় একটা উট কোরবানি করলে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। এরপর দুই নাম্বার যে ব্যক্তি প্রবেশ করবে, তার আমল নামায় একটা গরু কোরবানি করলে যে সওয়াব হয়, তার আমল নামায় সেই সওয়াব দান করে দিবেন। তিন নাম্বার যে ব্যক্তি প্রবেশ করবে, আল্লাহর রাস্তায় একটি ছাগল কোরবানি করলে যেই সওয়াব হয়, তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। চার নম্বরে যে ব্যক্তি প্রবেশ করবে, আল্লাহর রাস্তায় একটা মুরগি কোরবানি করলে যেই পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। পাঁচ নম্বরে আল্লাহর রাস্তায় একটি ডিম দান করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। এরপর জুমার দিনের সাত নম্বর করণীয় আমল হচ্ছে জুমার দিন মসজিদে ঢুকার পর প্রথমে দুই রাকাত নামাজ আদায় করা। এই নামাজকে বলা হয় দুখুলুল মসজিদ। অর্থাৎ মসজিদে আপনি যখন প্রবেশ করবেন তখন আপনি চার রাকাত সুন্নত পড়ার আগে দুই রাকাত দুখুলুল মসজিদ, এটি হচ্ছে মসজিদের হক। আপনি যখন মসজিদে প্রবেশ করবেন তখন সর্বপ্রথম দুই রাকাত নামাজ আদায় করবেন, এরপর চার রাকাত সুন্নত আদায় করবেন। এরপর জুমার দিনের আট নম্বর করণীয় আমল হচ্ছে জুমার দিন জুমার নামাজের আজান হওয়ার পর সকল কাজ কাম ফেলে দিয়ে মসজিদে চলে আসা।